আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। আর্সেনাল ভার্সেস অ্যাস্টন ভিলা, অনেকে আবার এটাকে ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার ম্যাচ হিসেবেও দেখেছেন। ইংলিশ প্রিমিয়ার লিগের লাস্ট নাইটের ম্যাচ arsenal vs aston villa 4-1, যেখানে গাব্রিয়েল জেসুসের গোল। গাব্রিয়েল এবং জেসুস আলাদা দুইটি নাম, gabrel meghales এবং gabrel jesus, দুই ব্রাজিলিয়ানের গোলে অ্যাস্টন ভিলাকে উড়িয়ে দিয়ে 4-1 গোলের ব্যবধানে আর্সেনালের জয় এবং টেবিলের শীর্ষ অবস্থান করছেন এখন arsenal. 2026 বিশ্বকাপের দামামা ইতিমধ্যেই বেজে গিয়েছে। আর একটা দিন পরে 31st নাইটের পরেই শুরু হবে কাউন্টডাউন, কেননা মাত্র কয়েকদিনই বাকি। সেক্ষেত্রে ঘড়িটা দেখতে দেখতে এবং ক্যালেন্ডারটা গুনতে গুনতেই এসে পড়বে বিশ্বকাপের সেই মহাক্ষণ। এবং ইতিমধ্যেই ব্রাজিলিয়ানদের মধ্যে কে কতটা ছন্দে ফিরতে পারেন সেই প্রতিযোগিতা যেন শুরু হয়ে গিয়েছে। গাব্রিয়েল ম্যাগালেসকে এই মুহূর্তে বিশ্বের 1 নম্বর সেন্টার ব্যাক বলা হয়। সেটা কেন বলা হয় সেই জায়গাটা তিনি আরও একবার প্রমাণ করেছেন এবং গতকালকে সেট পিস থেকে তিনি যেভাবে গোল করেছেন emiliano martinez, যাকে আর্জেন্টাইনরা বলেন তাদের বাস পাখি, সেই এমিলিয়ানো মার্টিনেসকে বোকা বানিয়ে যেভাবে জালে বল জড়ালেন এই Gabriel Magalhaes, Brazilian star, Brazilian back centre back. Gabriel Magalhaes শুধু সেন্টার ব্যাকের দায়িত্বটাই পালন করেন না, যখন দলের প্রয়োজন পড়ে তিনি সেট পিস থেকে চমৎকারভাবে হেডারে গোল করেন। প্রায় আমরা এই দৃশ্য দেখে আসছি এই গাব্রিয়েল ম্যাগালেসের কাছ থেকে। এবং gabrel jesus অনেক দিন তিনি খেলার বাইরে ছিলেন, সেক্ষেত্রে ইনজুরির কারণে আর্সেনালের জার্সিতে তাকে অনেক দিন যাবৎ দেখা যাচ্ছিল না। সেই gabrel jesus কয়েকদিন আগে মাত্র কামব্যাক করলেন, আর্সেনালের জার্সিটা গায়ে জড়ালেন এবং অ্যাস্টন ভিলার বিপক্ষে তিনিও গোল করলেন। এবং gabrel jesus অনেক দিন যাবৎ তিনি মাঠের বাইরে ছিলেন, ইনজুরির কারণে আর্সেনালের জার্সিতে তাকে অনেকে খুঁজেই পাচ্ছিলেন না, হয়তোবা অনেকে ভাবছিলেন তার অধ্যায়টা বুঝি আর্সেনালের হয়ে শেষ, কিন্তু না, সেই gabrel jesus তিনি কামব্যাক করলেন এবং স্কোরও করলেন। অবশেষে বাস পাখি, আর্জেন্টাইন বাস পাখি যাকে বলা হয়, সেই এমিলিয়ানো মার্টিনেসকে বোকা বানিয়ে জালে বল জড়িয়ে দিলেন। মার্টিনেস যেন বুঝতেই পারলেন না এটা কি গোল হবে কিনা। সেক্ষেত্রে gabrel jesus এবং গাব্রিয়েল ম্যাগালেজের স্কোরে 4-1 গোলের ব্যবধানে অ্যাস্টন ভিলাকে উড়িয়ে দিল প্রিমিয়ার লিগের ম্যাচে। ম্যাচের 77তম মিনিটে যখন gabrel jesus মাঠে প্রবেশ করেন তখন স্কোর লাইনটা ছিল 3-0 এবং সেখান থেকে 1 মিনিটের ব্যবধানেই 4-0-তে পৌঁছায় অ্যাস্টন ভিলা এবং আর্সেনালের স্কোর লাইনটা। যদিও 94তম মিনিটে গিয়ে অ্যাস্টন ভিলার একটি গোল হয় এবং সেক্ষেত্রে 4-1 গোলের ব্যবধানে অ্যাস্টন ভিলাকে উড়িয়ে টেবিলের শীর্ষ অবস্থানটা দখল করলেন arsenal. লিভারপুল সুপারস্টার মোহাম্মদ সালাহকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল এই বছরের এই সিজনের প্রিমিয়ার লিগটা কে জিততে পারেন, সেক্ষেত্রে তিনি লিভারপুলের নামটা উল্লেখ না করে এই আর্সেনালের নামটাই উল্লেখ করেছিলেন। এবং গার্দিওলাও যখন ম্যান সিটির দলটাকে চরম ছন্দে নিয়ে আসতে পারছেন না, সেক্ষেত্রে টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করলেও গার্দিওলার দল ম্যান সিটির দল আর্সেনালই এই সিজনে সবচেয়ে বেশি এগিয়ে থাকবে, কেননা টিম পারফরমেন্সের দিক দিয়ে এই arsenal লিভারপুলের চেয়ে কিংবা ম্যান সিটির চেয়ে এই সিজনে অনেকটা এগিয়ে। এবং arsenal সেই জিনিসটা মাঠেও প্রমাণ করে আসছেন মাঠের পারফরমেন্সে, এবং সেই প্রভাব পয়েন্ট টেবিলে তারা এখন 1 নম্বর পজিশনে অবস্থান করছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেই সময়টাতে বিশ্বকাপ দরজায় কড়া নাড়ছে, ঠিক তখন এসে যখন ব্রাজিলিয়ানরা ছন্দে ফিরছেন, বিশেষ করে রিচার্লিসন নিয়মিত স্কোর করছেন, gabrel jesus আসলেন স্কোর করলেন, গাব্রিয়েল ম্যাগালেসরা স্কোর করছেন, অন্যান্য প্লেয়াররাও স্কোর করছেন, বিশেষ করে মার্টিনেলি। সেই সময়টাতে সবচেয়ে বেশি বিশ্বকাপের স্কোয়াডটা নিয়ে চিন্তায় পড়বেন কার্লো আনচেলত্তি, কেননা 26 সদস্যের যেই দল হবে সেখানে কাকে রেখে তিনি কাকে জায়গা দিবেন, সেক্ষেত্রে শেষ মুহূর্তে তিনি প্রশ্নবিদ্ধ হবেন, কেননা 26 সদস্যের স্কোয়াড থেকে অনেকেই ছিটকে যাবেন, যেই নামগুলো তাকে প্রশ্নবিদ্ধ করতে পারে, কেননা সবাই তো ছন্দে ফিরছেন। আপনার কি মনে হয় বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে ব্রাজিলিয়ানদের এরকমের ছন্দে ফেরাকে আপনি কীরকমের ভাবছেন, এবং arsenal প্রিমিয়ার লিগের টাইটেলটা এই সিজনে জয় করতে পারবে কিনা? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য নিশ্চয়ই জানাবেন।